Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. If you like our content, you will subscribe our YouTube channel, share our videos and drop in your valuable comments and keep press on bell icon so that we can upload more and more videos. Whenever we will upload, you will get notification. Anyways, come to our actuals. জুবিনের হোটেলের ঘরে ঢুকেছিলেন দুই আগন্তুক। মৃত্যুর চব্বিশ ঘন্টা আগের ঘটনায় বাড়ছে দারুণ ধোঁয়াশা। এটাই আজকের আমাদের আলোচ্য বিষয়। তদন্তেই উঠে এসেছে এই নতুন তথ্য। জুবিনের হোটেলের ঘরে কিভাবে এই দুই আগন্তুককে ঢুকতে দেওয়া হলো, কারা এরা, সেটাই এখন প্রশ্ন। কাটছে না Zubeen গর্গের মৃত্যু জট। উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তিনি প্রয়াত হয়েছেন। কিভাবে লাইফ জ্যাকেট ছাড়া জলে নেমেছিলেন গায়ক, সেই প্রশ্ন উঠেছে প্রথম থেকেই। এমনকি জুবিনের খাবারে বিষক্রিয়ার প্রসঙ্গও উঠে এসেছে। এবার জানা যাচ্ছে সিঙ্গাপুরের হোটেলে জুবিনের ঘরে প্রবেশাধিকার দেওয়া হয়েছিল দুই অচেনা ব্যক্তিকে। জুবিনের মৃত্যু তদন্তের জন্য গঠিত হয়েছিল বিশেষ তদন্তকারী দল এসআইটি। তাদের তদন্তেই উঠে এসেছে এই নতুন তথ্য। জুবিনের হোটেলের ঘরে কিভাবে এই দুই আগন্তুককে ঢুকতে দেওয়া হলো, কারা এরা, এই প্রশ্ন বারবার উঠছে। এমন নানা প্রশ্ন উঠছিল এবং উঠছে। জানা যাচ্ছে Zubeen ছাড়া এই ঘরে প্রবেশ করার জন্যে চাবি ছিল তার আত্মসহায়ক ম্যানেজার সিদ্ধার্থ শর্মার কাছে। তাহলে কি তার সাহায্যই তার সাহায্যেই এই দুই আগন্তুক ঢোকেন গায়কের ঘরে? সিদ্ধার্থের দাবি, নর্থ ইস্ট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এর আয়োজক শ্যামকানু মাহাতো এই অধিকার দিয়েছিলেন দুই আগন্তুককে। আবার শ্যামকানুর দাবি, সিদ্ধার্থের সাহায্যেই ওখানে ঢুকতে পেরেছিলেন এই দুই আগন্তুক। জুবিনের মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে তার ঘরে এসে দেখা করেছিলেন দুই আগন্তুক। এই ঘটনায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে অনেককে। এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। তাদের মধ্যে সিদ্ধার্থ, শ্যামকানু মহন্ত রয়েছেন। সিঙ্গাপুরে হওয়া ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী জলে ডুবেই কিন্তু মৃত্যু হয়েছে জুবিনের, এমনটাই জানা গেছিল। কিন্তু অনুরাগীরা ঘটনার পিছনে ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছেন। Zubeen নাকি জলে ভয় পেতেন, তাও কেন লাইফ জ্যাকেট ছাড়া তিনি নামলেন, সেই প্রশ্ন উঠছে। অনুরাগীদের সন্দেহ, জুবিনকে জলে ডুবে যেতে দেখেও সঙ্গীরা তৎপর হয়ে বাঁচানোর চেষ্টা করেননি। গত শুক্রবার জুবিনের ব্যান্ডের সদস্য শেখর জ্যোতি গোস্বামী ও গায়কের সহশিল্পী অমিত প্রভ অমিত প্রভ মহন্তকে গ্রেপ্তার করা হয়েছে।
শনিবার অভিযুক্ত শেখর জ্যোতি নতুন এক অভিযোগ করেন। তার দাবি, নৌকা বিহারের সময় জুবিনের মুখ থেকে ফেনা বেরোচ্ছিল, সেটা দেখেও গায়কের ম্যানেজার প্রাথমিক চিকিৎসার কোনো ব্যবস্থাই করেননি, উল্টে গায়ককে ছেড়ে দিতে বলেন। তিনি আরও জানিয়েছেন যে নৌকায় গায়ক ও তার সঙ্গীরা উঠেছিলেন, সেখানে পানীয়ের ব্যবস্থার দায়িত্বে ছিলেন সিদ্ধার্থ, ফলে পানীয়ে কিছু মিশিয়ে দেওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তিনি। তাহলে শুনলেন তো, এখনও কিন্তু Zubeen গর্গের মৃত্যুকে ঘিরে ধোঁয়াশা রয়ে গেছে। তদন্ত চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কী রেজাল্ট উঠে আসে। Anyways, I am ending here and I will come back with latest updates.